নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কেরালায় সংসার আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের সাথে তো কেরালার সমস্ত কিছুই আমি শেয়ার করছি, খাবার থেকে শুরু করে সমস্ত কিছু। তো যেখানে খাবার বানানো হয় মানে রান্নাঘর, সেটাও আপনাদের জানা উচিত যে কেরালার রান্নাঘরগুলো কেমন হয়। তাহলে আজকের ব্লগের বিষয়বস্তু হলো কেরালার রান্নাঘর। কেরালার রান্নাঘরগুলো কি আমাদের মতো না আলাদা? আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে জানতে পারবেন। আমি আজ রান্না করব না, রান্না করবেন শাশুড়ি মা। আমি সবজিগুলো কেটে দিই, তারপর বাড়ি বাড়ি গিয়ে আপনাদেরকে সবার রান্নাঘরগুলো দেখাবো। আর আমাদের রান্নাঘর তো আপনারা ব্লগে দেখতেই পান, তবে পুরোটা কিন্তু দেখতে পান না। আজকে আমাদের রান্নাঘরের একটা অংশ আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব, যেখানে জল গরম করা হয়। তবে এখন তো গরম পড়েছে, তাই রান্নাঘরের ভেতরে আমরা জল গরম করছি না। বাইরে একটা টেম্পোরারি উনুন বানিয়ে সেখানে জল গরম করা হচ্ছে। এই দেখুন, এই হচ্ছে সেই টেম্পোরারি উনুন, এখানে জল গরম করা হচ্ছে। আর আপনাদেরকে আগেই বলেছি, কেরালার লোক ফুটিয়ে জল খায়, রীতিমতো জল ফুটিয়ে তারপরে সেই জলটা সারাদিন ব্যবহার করে। আর এখন তো গরম, এখন একটু জলটা বেশি লাগে, তো এই হাঁড়িতে এক হাঁড়ি জল করা হলো, বাকি যে জলটা লাগবে সেটা গ্যাসের মধ্যে আমরা গরম করে নিই। আর জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় কাঠ। তো চলুন, আমাদের একটা কাঠেরও ঘর আছে, আপনাদেরকে দেখাই। সারা বছরের কাঠ এখানে সংগ্রহ করে রাখা হয়, আর আমাদেরকে কাঠ কিনতে হয় না। আপনারা দেখেছেন আমার বড় মাসি শাশুড়ির বাড়ি, আপনাদেরকে দেখিয়েছি ভিডিওতে। তো বড় মাসি শাশুড়ির বাড়িতে প্রচুর গাছ আছে, তো সেই গাছগুলোর ডাল বছরে একবার করে কাটানো হয়। তো সেখান থেকেই গাড়ি ভাড়া করে আনা হয়, আর একটা লোক লাগিয়ে এই কাঠগুলো কাটানো হয়। তো কাঠঘর দেখা হলো। এবার রান্নাঘরের যে পোর্শনটা আপনাদেরকে দেখানো হয়নি ভিডিওতে, সেই পোর্শনটা দেখাবো। এই হচ্ছে রান্নাঘরের সেই পোর্শন, যেখানে জল গরম করা হয় কাঠের আগুন জ্বালিয়ে। কেরালার প্রায় প্রত্যেকটা রান্নাঘরে গ্যাসের সাথে সাথে এই রকম একটা জায়গা দেখতে পাবেন, যেখানে জল গরম করা হয়। কেউ কেউ আবার ভাতও রান্না করেন। আপনারা হয়তো ভাববেন ধোঁয়া হয়ে যায় না রান্নাঘরের ভেতরে, কাঠ জ্বালানো হয় তো, তো সেটারও সিস্টেম করা আছে। আপনারা দেখুন, এই একটা জানালা করা আছে, আর এই দিকটা দেখুন কতটা উঁচু করে রাখা আছে। আর ওই দিকটাতে দেখুন উপর দিকে ভেন্টিলেশন দেওয়া আছে বড় করে, সেই দিক দিয়ে ধোঁয়া বেরিয়ে যায়। গোটা রান্নাঘরে কিন্তু ধোঁয়া হয় না। তবে চলুন আমাদের পাড়ারই কয়েকটা রান্নাঘর আপনাদেরকে দেখিয়ে আনি। আর রান্নাঘরে আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে শিলনোড়া। প্রায় সবার বাড়িতে এই জিনিসটা দেখতে পাবেন। চলুন তবে আর দেরি করব না, পাড়ার অন্য রান্নাঘরগুলো আপনাদেরকে দেখিয়ে আনি। আমি এখন চলে এসেছি আমাদের অপোজিট সাইডে যে বাড়িটা আছে সেই বাড়িটাতে। আর আমার এইরকম ভিডিও করা দেখে জানেন এনারা একটু অবাকই হন, তবে অ্যালাউ করেন, আমাকে ভিডিও করতে দেন।
তবে শিলনোড়াটা আমাদের ওইদিকে এখনও অনেকে রান্নাঘরে দেখতে পাবেন, যদিও কম ব্যবহার করা হয়। এখন তো সবার বাড়িতে মিক্সি হয়ে গেছে, তাই শিলনোড়াটা খুব একটা ব্যবহার করা হয় না। এখন তো রান্নার সময়, সবাই রান্না করছেন। এদের চুলোটা দেখুন বেশ কিন্তু, আর এদের চুলোতে ভাতও হয় মনে হচ্ছে। এখনও গ্রামের দিকে অনেক জায়গাতে চুলোতে রান্না করা হয়, তবে সেটা আলাদা রান্নাঘর বানিয়ে সেখানে চুলো বানানো আছে। এইরকম দালান ঘরের ভেতরে কিন্তু আমি চুলো দেখিনি। চলুন আরও দু তিনটে রান্নাঘর আপনাদেরকে দেখিয়ে আনি।
നീ എന്തുവാടി എടുക്കുന്നേ? മഞ്ജു ചേച്ചിയുടെ വീടാണോ?
পাড়ার তো সবাই জানেন যে আমি ভিডিও বানাই, তো অবাকই হচ্ছেন যে রান্নাঘরের কেন ভিডিও বানাচ্ছি আজকে।
কেন?
এই হচ্ছে আমাদের পাড়ার মঞ্জু চেচি। ঈশানের সাথে খুবই ভাব। ঈশান এই মঞ্জু চেচিকে পেলে আমাকেও ভুলে যায়। তো একদিন আপনাদেরকে দেখাবো ঈশান মঞ্জু চেচিকে দেখলে কেমন করে। ഇത് എന്താ വെള്ളം, കളർ വെള്ളം എന്താ?
അത് നിങ്ങ പശുവിന് കൊടുക്കാനെ കൊണ്ട് നമ്മുടെ ബീട്രൂട്ട്.
ബീട്രൂട്ട്.
ആ.
പശു ബീട്രൂട്ട് കഴിച്ചു.
ആ ബീട്രൂട്ട്. ഓ ഇല്ല, നമ്മൾ തോരനെ വെച്ചത്.
ആ ആ ഹാ. আমি জিজ্ঞাসা করলাম যে এই গাইটাকে কেন রঙিন জল দেওয়া হয়েছে, তো আন্টি বললেন যে রঙিন জল দিইনি, বিটরুটের তোরণ বানানো হয়েছে, সেই খোসাগুলো এই জলটাতে দিয়ে দেওয়া হয়েছে, তার জন্য জলটার রঙ এইরকম হয়ে গেছে। এই যে আন্টিটাকে দেখলেন, এই আন্টির কাছে আমরা দুধ কিনি। তো চলুন আরও দু তিনটে রান্নাঘর আপনাদেরকে দেখিয়ে দিই। আজকে আমার ব্রেকফাস্ট করতে করতে হঠাৎই মনে হলো যে কেরালার রান্নাঘরগুলো তো একটা সাবজেক্ট ম্যাটার, তো আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কতটা ভালো লাগছে। এখন তো রান্নার সময়, সবাই রান্না করছেন, আর আমি কিন্তু আগে থেকে কাউকে ইনফর্ম করিনি, আমি হঠাৎই চলে এসেছি। তবে ভিডিওটি শ্যুট করার আগে পারমিশন নিলাম। এটাতে ভাত হওয়ার পর যে ফেনা হয় সেটা এটাতে বসিয়ে ঝরানো হয়, ঠিক আছে। আর এই যে এদেরটা বেশ ভালো টিন দিয়ে বাঁধিয়ে দিয়েছে দেখুন। এত্রা উন্ডি রেন্ড থ্রি উন্ড
രണ്ട് രണ്ട്
മൂന്നോ മൂന്നോ പിന്നെ
രണ്ടെണ്ണം ഇതിലും അതിലും കത്തിക്കും. ഇത് ചൂടാവാൻ വെക്കും എന്തായാലും.
ആ ഈ കത്തിച്ചില്ല. ആ ഹാ ആ ഓക്കെ ഓക്കെ.
കത്തിക്കത്തില്ല.
দুটো রয়েছে, এটাতে ভাত হয় আর এটাতেও হয়, আর এটাতে শুধু রাখার জন্য, হওয়ার পর এটাতে রাখা হয়, এটাতে হয় না। তাহলে আপনারা দেখতেই পেলেন যে কেরালার রান্নাঘরে গ্যাসের সাথে সাথে এইরকম চুলো ব্যবহার করা হয়।
তো এই হলো আজকের সাবজেক্ট ম্যাটার, কেরালার রান্নাঘর। আরও অনেক বিষয়বস্তু আছে যেগুলো এক এক করে আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারাও প্লিজ আমাকে একটু আইডিয়া দেবেন যে একটা সংস্কৃতিকে জানতে গেলে আরও কী কী সাবজেক্ট ম্যাটার হতে পারে। তবে চলুন আজকের ব্লগটি এই পর্যন্তই। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।